Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো ছোটো মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি 6টার সময়, উঠে এখানে পড়তে বসেছে। আর বড় মেয়ে রেডি হয়ে গিয়েছে, স্কুলে চলে যাবে। আর ও চলেও গিয়েছে, ওর স্কুলটা অনেকটাই দূর, তো হেঁটে হেঁটে যায়। তো 7:30টার সময় ও বেরিয়ে যায়। তো ও চলে গিয়েছে। আর ছোটো মেয়েকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। তো চুলটা বেঁধে দিচ্ছি। আর দেখো পাপা এই পাশে কি করছে, দিদির হেয়ার বেল নিয়ে টানাটানি করছে। আর ওর দিদিকেও দেখো ভাইয়ের সাথে খেলছে। তো পাপা অনেকটাই সকালবেলা উঠেছে, যখন আমার দুই মেয়ে উঠে পড়েছে, তো ওরা যখন কথা বলছিল, ওদের কথা শুনে ও উঠে গিয়েছে। অনেকটাই সকালে উঠেছে আজকে। আর প্রায় সময় এরকম করে, যখন বড় মেয়ে পড়তে বসে সকালবেলা উঠে, তো ওদের পড়ার আওয়াজ শুনে ও উঠে যায়। তো দেখো পাপা কি করছে। তো ঘরটা অনেকই এলোমেলো আছে, কাপড় চাপড় এদিকে ওদিকে অগোছালো আছে। তো এগুলো সব কিছুই মিলিয়ে নিব, তোমাদেরকে দেখাবো। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো মেয়েকে এখন স্কুলে পাঠিয়ে দিব। ও খেয়ে নিয়েছে ভাত, একটু দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে তো আমি ঘরের কাজ কিছু সেরে নিলাম। আর পাপা অনেকটাই সকালে উঠেছিল, তো খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গিয়েছে। তো এখন আমি যাব ছাদের উপরে, কালকে কিছু কাপড় দিয়েছিলাম পাপার, তো সেগুলো উঠাতে যাব। তো আমার সঙ্গে চলো, দেখো আমি কি কি ঘরের কাজ করি একা পাপাকে নিয়ে। তো এই দেখো অনেকগুলোই কাপড় ধুয়েছিলাম। আর কি বলবো গাইস, আমাদের এখানে অনেক দিন ধরে হাওয়া চলছে, কাপড় একদমই রাখে না, কোথায় কোথায় নিয়ে ফেলে দেয় জানি না। কতদিন পাপার কাপড় নিচে পড়ে আছিল, উড়ে উড়ে কোথায় চলে যায়। তো অনেকগুলো করেই ক্লিপ দিতে হয়, দুটো তিনটে করে ক্লিপ দেই একটা কাপড়ের মধ্যে। কাপড়গুলো ছোটো ছোটো, তবুও অনেক হাওয়া চলে তার জন্য। তো ক্লিপ বেশি করেই লাগিয়ে কাপড় শুকাই আমি সব সময়, যাতে উড়ে না যায়। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো দেখতে থেকো।
তো তারপর আমি ঘরে চলে আসলাম, এসে কাপড়গুলো গুছিয়ে নেব। আর পাপা ওই পাশে ওই ঘরে ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। তো উঠে গেলেই আমার কাজের 12টা বেজে যাবে, আর কাজ করতে পারবো না। এখন পাপা একটু একটু চলতে পারে, তার জন্য অনেকটাই অসুবিধা হয়, ওকে একা রেখে কোথাও যাওয়া যায় না। তো আমি ছাদের উপরে গিয়েছিলাম, তবুও আমি এর পাপাকে বলে গিয়েছিলাম ঘুমিয়ে আছে পাপা। তো দেখো ও কী করে ঘুম থেকে উঠে কাঁদবে না, কিচ্ছু করবে না, ডাইরেক্টলি ও ওই জায়গা থেকে সরে বিছানার সাইডে এসে নিচে দেখতে থাকবে, ও এরকম করে। তো একবার ও এরকম করতে করতেই পড়ে গিয়েছিল। তো ফার্স্ট টাইম এরকম হয়েছিল, জানতাম না যে ও এরকমভাবে চলে আসবে সাইডে সাইডে এসে নিচের দিকে দেখতে দেখতে ও পিছলা খেয়ে পড়ে গিয়েছিল। তো এখন ভয় হয় এরকম, ওখানে একা একদমই রাখি না। তো কোনো সময় ঘুম থেকে উঠে কাঁদবে না, ও জায়গা থেকে সরে যাবে আগে। তো কাপড়গুলো গুছিয়ে সকালের খাবার রেডি করব। তো কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো গাইস, আমাদের এখানে এতটাই হাওয়া দিচ্ছে না, কি বলবো, ঠান্ডা, অনেকটাই ঠান্ডা। আর আমার সর্দিও লেগেছে একটু একটু, তো তোমাদেরকে বলিনি, হয়তো তোমরা ভয়েস শুনে বুঝতেই পারছো। তো কাপড়গুলো গুছানো হয়ে যাওয়ার পর আমি পাপাকে কি করছি, এই পাশে ও ঘুম থেকে উঠে গিয়েছে। যখন আমার কাপড় গুছানো হয়ে গেছে তার একটু 2-3 মিনিট পরেই উঠে গিয়েছে। তো উঠানোর পরে ওকে আমি কি করছি, গরম জল দিয়ে শরীরটা স্পন করে দিয়েছি, মুছিয়ে দিয়েছি। আর ওকে চান করাইনি, অনেকটাই হাওয়া চলছে আমাদের এখানে। আর আমি কালকে চান করেছিলাম, ওকে তো আমি রোজ রোজ স্নান করাই না। তো ওকে পুচিয়ে টুচিয়ে দেখো সুন্দর করে রেডি করে দিচ্ছি। আর ফোঁটা লাগিয়ে দিচ্ছি কাজলের। তো কি করে ওকে যখনই আমি কাজলের ফুটো লাগিয়ে দেই তখনই ও কী করবে, আমার কাজলটাকে এসে ধরবে। তো অনেকটাই বদমাশি করে এখন। আর এখানে হাওয়া চলছে বলে আমি কি করছি, মাথার মধ্যে এইভাবে ওর সাদা কাপড় বেঁধে দিচ্ছি। আর তোমরা হয়তো বলতে পারো টুপি কেন লাগাই দিচ্ছি না, ও মাথাতে টুপি একদমই রাখে না। এখন যদি আমি টুপি লাগিয়ে দিই এইভাবে হাত দিয়ে এক টান দিয়ে খুলে দেয়, সবসময় এরকমই করে। ও মাথাতে টুপি রাখে না, তার জন্য আমি এইভাবে কাপড় বেঁধে দিই। তো এটা বেঁধে দিলে কি হয়, ও খুলতে পারে না। আর হাওয়া চলছে, কানে দিয়ে মাথা দিয়ে হাওয়াটা ঢুকবে না। তো তার জন্য আমি এইভাবে টুপি না দিয়ে, যখন ছোটো ছিল তখন টুপি দিয়েছি, যখন থেকে ও জিনিস ধরতে পারে তখন থেকে ও টুপি মাথাতে রাখেই না।
তো এইভাবেই আমি কাপড়টা বেঁধে দিই। তো তারপর দেখো সকালে ভাত বানিয়েছি, খালি ভাত। তো তারপর আমি শাক, এই পাশে শাক বানিয়ে নিচ্ছি। তো এটা হলো সকালের খাবার, দুপুরের খাবার এখনও আমি কিছু আয়োজন করিনি। তো সকালে খাবো বলে এই শাকগুলো আমি রাত্রেই ভালো করে বেছে রেখেছিলাম। তো ধুয়েছি আজকে, তো শুধু বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো সকালে এই শাক দিয়েই ভাত তোমাদের দাদাভাইকে দিব আর আমি খেয়ে নেবো। ঘরে তো আর কেউ নেই, দুই মেয়ে স্কুলে চলে গেছে। তো আজকের মতন এতটুকুই ভিডিও। তো এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।